ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে ন্যায় ও ইনসাফের বলিষ্ঠ কণ্ঠ হিসেবে আখ্যা দিয়েছেন আলোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান Azhari. তিনি বলেন, দ্রোহের প্রতীক শহীদ ওসমান হাদির রাজকীয় বিদায়, নিশ্চয়ই আসমানে আমার ভাইকে এর চাইতেও বড় রাজকীয় অভ্যর্থনা জানানোর আয়োজন চলছে। শনিবার ২০ ডিসেম্বর বিকেল ৩টার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব লেখেন তিনি। ফেসবুক পোস্টে মিজানুর রহমান Azhari লেখেন, দ্রোহের প্রতীক শহীদ ওসমান হাদির রাজকীয় বিদায়, ধূমকেতুর মতো এলেন ন্যায় ও ইনসাফের বলিষ্ঠ কণ্ঠ হিসেবে গোটা জনপদে বিপ্লবের দাবানল ছড়িয়ে হঠাৎ রবের সান্নিধ্য চলে গেলেন। নিশ্চয়ই আসমানে আমার ভাইকে এর চাইতেও বড় রাজকীয় অভ্যর্থনা জানানোর আয়োজন চলছে। জুমার নামাজের পরপরই গুলিবিদ্ধ, আবার পরের জুমার রাতেই শাহাদাত বরণ পেয়েছেন কোটি মানুষের কান্না মিশ্রিত দোয়া। সুবহানাল্লাহ, এ এক পরম সৌভাগ্য। তিনি আরও লেখেন, হাদির মতো এমন দেশপ্রেমিক, আধিপত্য বিরোধী ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন তরুণরাই আগামীর বাংলাদেশ। শহীদদের রক্ত কখনো বৃথা যায় না। ইনশাআল্লাহ ওসমান হাদি বেঁচে থাকবেন সমগ্র মুক্তিকামী মানুষের ভালোবাসায়, অনুপ্রেরণা যোগাবেন প্রজন্ম হতে প্রজন্ম, সাহসের বাতিঘর হয়ে থাকবেন অগণন মানুষের হৃদয়ে। এদিন দুপুর ২:৩০টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওসমান হাদির জানাজার নামাজ সম্পূর্ণ হয়। প্রধান উপদেষ্টা সহ লাখো মানুষ এতে অংশ নেয়। পরে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে জাতীয় কবি নজরুল ইসলামের কবরের পাশে সমাহিত করা হয়।